এই ভাই, এই হারা জীবনে আড্ডা দিয়ে হরমু কি বাসার দেখছে প্যারা দিতেছ, কোনো কাজ নাই কাম নাই, হরমু কিরম বইয়ে থেকে মাথায় কিচ্ছু ঢুকতেছ না আমার।
ভাই আমি তো এই যে মশা কামড় খাইতে খাইতে আমার মাথা জং ধরে গেছে, বাসা দিয়ে আমার প্রচুর প্যারা দিতেছে। পড়াশোনা শেষ করার পর তো আমি 2 বছর ধরে বেকার ঘুরতেছি, কোনো জায়গায় কাজ কাম পাইতেছি না, চাকরির লেগে ইন্টারভিউ দিতে যাই চাকরি হয় না। আমি কী করবো? এমন না যে আমার বাসাতে আমার কিছু কয় না, কয় আমারও কয়, আমি কী করবো? আমার দেখ এই টাকা পয়সার অভাবে একটা মোবাইল কিনতে পারি না, তোগুলোকে আড্ডা দিই সারাদিন। এখন তোরা যদি তোর কাছে কোনো একটা বুদ্ধি থাকে তাইলে আমায় দে, আমি দেই কিছু করতে পারি কিনা।
হুম।
ভাই আমার দ্বারা একটা বুদ্ধি আছে।
কি?
ভাই বুদ্ধি রয়েছে কইলে ডরাইয়েন না আবার, আমি কই হেলে ওই যে ইয়া ল্যাংডা খাল আছে না, ল্যাংডা খালি, এই ল্যাংডা খালি একটা ভুতুরে বাড়ি আছে ভাই।
হুম।
ওই ভুতুরে বাড়ির ঘরের ভিতর অনেক সোনাদানা আছে ভাই, যদি যান ভাই সোনাদানা বেচছে অনেক টাকা ওই ভাই, কাম করে খাওয়া লাগবে না।
ভাই একটা কথা কই ভাই, তুমি কও ফাও কথা, যদি ওই জায়গায় সোনা না থাকতে তো আমাগো আগেও এত মানুষ তো কম না, ওই খবর জানে, ওটি থাকতো না, তোমার সব ভুয়ো কথা এটি।
আরে ভাই মুই কই ওই যে ঘরে গেলে মানুষ আর ফিরে আসতে পারে না ভাই, সেই এর জন্য ওই মানুষ যায় না। আমাকেও একটা চান্স লওয়া লাগবে ভাই, এই জায়গায় যাইয়ে বাঁচলে বাঁচলাম, মরলে মরলাম।
ভাই আসলে কথা তো ঠিক, কেন জামু।
বাসায় দিয়ে তো প্যারা দিতেছেন, কি আর করার, চান্স লই একটা।
আচ্ছা দা কাজ কর, বেশি দূরে তো না, মানে 5-7 কিলোমিটার দূর হবে না।
হুম।
তা আজকে রাত 12টা 12:30টার দিকে একটা চান্স লই দেই, যদি কপাল খুললেও খুলতে পারে।
হুম, বুকে সাহস লইতে হবে।
বুকে সাহস রাখ, আল্লাহর উপরে ভরসা রাখ, দেই কিছু করতে পারিনি। তাহলে তোরা এক কাজ কর, তোরা সবাই বাসায় যা, যাইয়া রেডি টেডি হইয়া খাওয়া দাওয়া করে যা যা জিনিসপত্র লাগে রেডি টেডি হইয়া তারপর বাইরা।
হুম।
আমি তোকে আমার আম্মুর মোবাইল দিয়ে ফোন দিতেছি, ঠিক 12টা দিকে রওনা দেবো, যাইতে মনে কর 2-2.5 ঘন্টা লাগবো, সকালের ভিতরে কাজটা শেষ হয়ে যায়।
আচ্ছা
আচ্ছা তাহলে তো আমি উঠি,
ওকে চল।
এখনো সময় লাগে না, কোন সময় আইবো ওরা? হ্যালো নাইম, এক কাজ কর, তুই দিদার বাসায় যাওয়ার কাছে তো ফোন নাই, তুই ওরে নিয়ে আয়, আমি আমার বাসা নিচে আয়।
হ্যালো, যে এখন কি যাবি তাই?
হ্যাঁ 12টা বাজে দেখছোস, এখন আয়, এখন এখন।
আচ্ছা আচ্ছা
আর যদি টাকা পয়সা হাতে থাকে নিয়ে, আমার কাছে বেশি কিছু নাই তো।
আচ্ছা ঠিক আছে, আমি রেডিতে যাইতেছি, আর তুই কিন্তু ওই গাছের তলে খাড়াইস।
আচ্ছা আমি গাছের নিচেই আছি, বেড়া বট গাছের নিচে ভয় করতেছে, 1 লাখ বাড়ি, তাড়াতাড়ি আইস।
ওকে আইতেছি, কাট।
আচ্ছা 5 মিনিট আয়। ও আইসস?
গেছি। হুম।
আচ্ছা তোরা যারা লাগে সব রেডি নিয়ে আইসস?
হ্যাঁ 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 লগের
হ্যাঁ হ্যাঁ।
ভাই তুই গামছাটা আনলি কি লিগি?
লেগেছে,
তুই কি, আমি কই তুই একটা আমরা একটা এমন কাজে যাইতেছি জীবন থাকতেও পারে না থাকতে পারে,
আরে পাগল, যদি মনে কর বাই চান্স আমরা সোনা দানা পাইয়ে যাইতে আনবো কি তোর মাথায় রে, এই তো গামছাটা লইছি।
এটা কথা। আচ্ছা আচ্ছা তাইলে গাড়ি আমগো 12টা 15-তে বাজে কটা?
বুদ্ধিটা তো ভালোই হয়েছে।
আমি আচ্ছা যে মোবাইলে আমি রাখাইছি 12টা 10 দিকে বাইছি, মানে 2-3 মিনিট হয়েছে আমি আইছি,
আমি তো দেখিস 12টা 13।
কেন
আর 2 মিনিট বাইছে, চল রওনা দিই সবাই।
চল চল চল।
চল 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 চল।
এ নাইম, আমরা তো মনে হয় বাড়িটা মনে হয় সামনের বাড়িতেই না?
হুম।
হয় হয় হয়
এক কাজ কর ভাই, আমার তো বাড়িটা দেখি একটা ভুতুরে ভুতুরে বাড়ি মনে হইতেছে, আশেপাশে ফুল জঙ্গল, বা যেখানেই দেখি আশেপাশে সব জায়গায় জঙ্গল, এই ভিতরে একটা এত বড় একটা বাংলো ভাই, শিওর এটা কোনো রাজা মহারাজার আমলের বাড়ি।
হয় কি মনে হয় ভাই? আমার
আচ্ছা এক কাজ কর ভাই, বাড়ির আশেপাশে দেখি কোনো মানুষজন আসেনি, আমরা একটু একটা ঘুরে গিয়ে দেখি।
ভাই কইছি না ভাই, দেখছো
আয় সবাই আমার সাথে।
ভাই বাড়ির আশেপাশে আইবি না ভাই, ভয়
তো বয়েতে কইলে শেষ ভাই।
ভাই সবাই একসাথে থাক, সবাই একসাথে থাক।
ভয় পাস না, ভয় পাস না
আমার মাথায় জিম ধরে যাইতেছে, আমার ভয় করতেছে। তাও
ভাই, আস্তে
বাইরে কি পরিমাণ ভয়ানক
লাইট মারো ভাই, বাড়িটা কি ভিতু।
ভাই, দেখো কি পাঙ্গল হয়ে গেছে ভাই। ভাই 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 আসতে ভাই,
এই ভাই এটা কি?
ভাই।
দেখো
ভাই কবরস্থান, ভাই ভাই কবরস্থান।
আও ভয় পাস না, ভয় পাস না, কিছু না, কিছু না, ভয় পাস না ভাই।
এ ভাই এই সবাই তোরা ফাতিহা পাঠ করো ভাই।
বসা রাখ, বসা রাখ।
আমার সমস্যা
ভয় পাস না, ভয় পাস না ভাই, ওটা কিছু না, স্বাভাবিক।
এই বাড়ির পিছনের অবস্থা অনেক খারাপ। এই দেখে,
ওরে ভাই এটা কি?
এটা কি? এই শিয়াল আছে মনে আশেপাশে, শিয়াল আছে ভাই।
ভয় পাস না, ভয় পাস না।
এই জঙ্গলের ভিতরে আমাকে আওয়াটা উচিত হয় নাই।
হয়
আচ্ছা এক কাজ কর, বাড়ির ভিতরটা তো দেখলাম, আর দেখতো এই একটা গেট দেখা যায়, ওরা যায়নি।
এ ভয় পাস না, ভয় পাস না, কিছু না,
এই গেটটা
আটকানো।
আটকানো, তো ওই সাইডে একটা গেট দেখলাম, ওইটা যদি ঢোকা যায়
আচ্ছা ভাই এইটার মধ্যে চাবি আছে নাকি?
না না না
দেখি।
নামাও দেখি।
না, এটা
না না, এটা
না।
শুনছিলাম আগেরকার মহারাজারা জাদুটোনা করতো, এটা শিওর ওইসব কিছু একটা খারাপ জিনিস, থাক দরকার নেই, চল।
থাক দরকার নেই, চল।
ভাই চল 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 ভাই।
আচ্ছা আমরা যে এখানে আছি কেউ জানে?
না না
ভাই কেডা জানবে ভাই, কেউ এ জায়গা আসবেই না ভাই।
আমরা তিনজন ছাড়া কেউই জানে না।
আচ্ছা এখন আমি কই
ভাই দেখো ভেঙে গেছে পুরো,
যে এই যে গর্তগুলো দেখতে পাচ্ছিস, এর ভিতরে আমি শিওর সাপ আছে।
সাপ আছে ভাই।
আচ্ছা এটি বাদ দে, আমরা যে কাজ আছে ওটাতে মনোযোগ দে। এদিক চা, আমার দিকে তাকা, যে যাই হয়ে যাক না কেন সবাই একসাথে থাকবি, একজন পিস কেউ ছাড়বি না, একসাথে থাকবি সবাই।
বল। হুম হুম
আমার পিস পিস আয়। অবস্থা ভয় পাইস না কেউ।
ভাই ও ভাই ওটা পাশে কি ভাই?
ওরে ভাই ওটা কি? ওটা কি? ওটা কি?
ভাই ওটা কি ভাই?
ওটা কি ভাই?
ভয় পাইস না, ভয় তোরা থাক, আমি যাই দেখি, আমি যাই দেখি।
ওটা কি? ওটা কি?
ভাই ভাই আমরা
আমরা আসি।
থাক থাক, তোরা আইস না, তোরা আইস না, আইস না,
আছি ভাই, ভাই ভয় দেয় না।
এ তো কোনো মানুষের জামা মনে হচ্ছে।
আইস না ভাই, দরকার নেই।
কেটে পারো।
কেটে বড়
চলো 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 দেখি।
ওরে
আচ্ছা ওই একটা মেয়ের জামা,
ও ওই তো রাজকুমারী।
থাক। রাজকুমারী, রাজকুমারী কি জানি একটা নাম আমি শুনছিলাম, শিওর এটা তার জামা। আচ্ছা এক কাজ করেন, আমরা ঘরের ভিতর চলেন। আসো আসো, ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ঘরের ভিতরে আসো।
চলো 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 ঘরের ভিতর যাই, ভিতরে এসো।
ভাই আমার তো ভয় পাইতেছি যাইতে।
ও বাবা রে, এই পড়িস না, পড়িস না
ভাই ভাই
পড়িস না। ও বাবা রে,
ভাই আসতে ভাই, পাও দিও না ভাই।
এ পড়লে কে?
এই আস্তে আস্তে সাবধান।
ভাই এই সাবধান, গেটটা তো
এই গেটটা তো আগে হতেই খোলা ভাই।
ও বাবা ও বাবা ও বাবা ভাই ভাই
ভাই সাবধান, আমার পিছনে পিছনে আয় সবাই,
আমার তো ভাই ডর করে ভাই।
ও বাবা ভাই সাবধান
ওরে এই আসতে আমার,
কেউ কেউ ইচ্ছা করে কিছু করে না। ভাই ঘরে পরিস্থিতি খুবই খারাপ।
ওরে ভাই, ভাই এই ঘরে তো গড়ি আছে দেখছি, এ তো
ভাই
কিরে
গড়ি।
ভাই পুরানো পুরানো ভাই ভাই
এক মিনিট, 700-800 বছর জমানার সময় এই ঘড়ি কিভাবে আসলো?
ভাই
ঘড়িটা এখন নষ্ট যদিও, তাও কিছু আয় না।
ও বাবা, ওটা কোন সালের ভাই?
ও ভাই এ ভাই পড়লো কি,
ভাই সাবধান সাবধান
পড়লো কি
ভাই ভাই
সাবধান, এই ঘরে আসো,
ভাই? এ ভাই তামু মন দেখছো?
ও ভাই
এই ঘরে আসো।
এই গো চলো।
ও বাবা
দেখো কি,
ও বাবা দেখি ভাই
দেখো কি। ওমা, এ ভাই
ওই
ও বাবা কি
কি কি এ ভাই
ও বাবা ও বাবা
এই সাবধান, কেউ ভয় পাস না, এখানে
বাবা শুনে
ভাই পাস না,
নিশ্চয়ই কেউ আছে আমাকে ভয় দেখাইতেছে।
না এখান তো মানুষ ভাই বইতে আসে না।
এক কাজ কর,
আমরা কি এসে ফ্যান ফেললাম নাকি ভাই?
ও বাবা ও বাবা
নাই
হ্যাঁ
ও বাবা
নাই আমার সাথে থাক। হৃদয় তুই ওদিক থাক, আমি নাইম দেখতেছি।
ওদিক থাক, আমি আর দেখতেছি। এটা
হৃদয় তুই ওদিক থাক, আমি নাইম দেখতেছি।
ওদিক থাক, আমি আর দেখতেছি। এটা
আচ্ছা না সাবধান, উড়িস নি।
দেখি, ও খুব সুন্দর তো।
দাদা মরা গো বিছনা কিনা কি? এই ফ্যান, ফ্যান ফ্যান এক লাখ ফ্যান চলতেছে
এ ভাই, এই হ্যাঁ ফ্যান চলে কেন? এ ভাই, এ ফ্যান চলে কেন?
ভাই।
ওই ভাই,
আমি ঘর থেকে আমি বাইরে মন আবার এক লাখ ফ্যান চলতেছে, এক লাখ ফ্যান চলতেছে।
এ ভাই আবার, ও ভাই, এই বাতি, ওকে হৃদয় কই, হৃদয় কই?
এই বাতি,
হৃদয়, হৃদয়, হৃদয় গেল কই?
হৃদয় হৃদয়
এই খোঁজো হৃদয়, হৃদয় কোথায়?
হৃদয়, ফ্যান চলতেছে, বাতি বাতি কেমন কেমন করতেছে ভাই।
বাতি জ্বলে। এ ভাই, এ ভাই একসাথে থাক।
একবার থাক। হৃদয় কই? হৃদয় কই?
হৃদয় গেল কই? এই ফ্যান বন্ধ হয়ে গেছে।
ফ্যান বন্ধ হয়ে গেছে।
হোয়াট?
এই লাইট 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 আসে যায়, লাইট আসে যায়।
এ লাইট আসে যায়।
আবার
আবার। আচ্ছা ভাই, হৃদয় বৃষ্টি এখানে থাক। হৃদয় এইখানে কি চলে আছে? হৃদয় দেখ বৃষ্টি আছে। হৃদয়, ওই ফ্যান বন্ধ হয়ে গেছে।
হৃদয়, ওকে ফ্যান বন্ধ হয়ে গেছে। যে হৃদয় ডাক দিবে ফ্যান চলে, ফ্যান বন্ধ হয়।
ফ্যান বন্ধ। এ বাতি বাতি বাতি, হৃদয় কই? হৃদয় খুঁজ। যাই যা করে আমার সাথে নিয়েছি, হৃদয় খুঁজ, পরে খুঁজ।
এ ভাই ওইটা দেখ,
কই গেল? কই খুঁজ।
আবার ফ্যান চলে উঠবি নি?
আবার বাতি গেছে। এই যে নিশ্চিত কোনো আত্মা আছে, আমি শিওর।
বাতি গেছে। হ্যাঁ
হৃদয় আবার।
ওই ওই ওরে ভাই
ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না।
ভাই, উফ
ওঠ। আবার ভাই আমার তো ভাই গুপ্তধন বাদ দে, তুই গুপ্তধন বাদ দে, তুই হৃদয় খোঁজ।
ও ভাই, এ ভাই এটার মধ্যে আছে না কিছু?
ওই না পাইলে একটা ঝামেলা হয়। আমরা তিনজন একসাথে আছি, একসাথে নিয়ে যেতে পারে। গুপ্তধন লাগবো না, মানুষটাই বেশি রাখ।
এইটার মধ্যে আবার হৃদয় কিছু ঢুকছিল নি? ঢুকলো নি?
এটার ভিতরে কিছুটা দেখা যায়, এখানে কিছু এখানে দেখা যাচ্ছে।
এ ভাই সোনালি কালারটা কি দেখো তো, এটা কি? এই যে সোনালি কালার।
দেখি তো, দেখি তো ওটার ভিতরে কি আছে।
এই আড্ডি। এর ভাই ওর বাইরে যাচ্ছে না, অনেক ওজন।
ওই আবার বাতি গেছে, বাতি গেছে, দেখি জ্বলছে, দেখি
বাতি গেছে, এই জ্বলছে ভাই, দেখো তো। এবার শব্দ তো হচ্ছে
ভিতরে মানে স্বর্ণ আছে,
ভাই, এই জ্বলছে। এই তো ধরো দেখি, ধরো তো।
বাতি জ্বলছে ভাই।
এ ভাই হ্যাঁ সোনা দেখা যাচ্ছে ওই ওই নিচে সোনা ভাই।
স্বর্ণ, হ্যাঁ স্বর্ণ, স্বর্ণ। এক কাজ কর, আমরা এখানে আসছি তিনজন, হ্যাঁ একজন তো আমাদের সাথে নাই, আর হৃদয় বাপ মা মনে হয় জানে না আমার সাথে আছে, আমাদের সাথে।
হ্যাঁ
আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নিব। আর এই ঘরটার ভিতরে আমার মনে হয় বেশিক্ষণ থাকা ভালো হইবে, আমার জীবন যাইতে পারে। ঘরটা ভালো না এমনি, বারবার ফ্যান চলে, লাইট চলে, দরকার নেই। তাড়াতাড়ি আমরা এখান থেকে ভাগ কাজ হইবে।
হ্যাঁ, খুব ঘরটা খুব ঝুঁকিপূর্ণ। কি আবার জানা, আবার শিয়াল ডাকছে।
এখন এই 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 গেছে লাইট।
এবার লাইটটা আমার কাছে দাও, লাইট লেবে গেছে।
ভাই চল, এখানে বেশিক্ষণ থাকা আমার জীবনের পক্ষে বিপদ। চল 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 চল।
ও ভাই ভাই, এ কে?
এ হৃদয়, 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 এই হৃদয়, হৃদয়, ওঠ ওঠ ওঠ।
হৃদয়, কে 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 ভাই?
তুই কই ছিলি এতক্ষণ?
ভাই কে এতক্ষণ কই ছিলে?
কই ছিলি তুই এতক্ষণ?
ভাই জানি ভাই,
আসলি কই?
কোথায় ছিলাম জানি ভাই।
ভাই আমার জিনিস পাওয়ার
ভাই আমরা কিন্তু সোনা পাই গেছি।
ভাই বল পেয়ে গেছিস ভাই?
পাইয়ে গেছি, ধর আয়
হ্যাঁ চল
চল চল চল ভাই,
আয়।
চল, লাইট দে, চল চল।
ভাই লাইট জ্বালা ভাই।
বাহ
ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে।
ভাই।
বাহ বাহ বাহ।